আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, একটা করে লাইক করে দেন। আর আপনি কে, আপনারা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। শুভ সকাল বন্ধুরা।
রোদ দিয়ে নাটক করে বসে বসে
তোমার আমি একটা জিনিস দেখাই।
কি
কি দেখাই? ইয়াল্লা, প্লেট এখানে কে?
ঘুমো। আজকে নাই গেলাম, আজকে নাই গেলাম। কয়টা বাজে দেখো, এগারোটা বাজে গেছে।
মারে কইছিলা
না থাক, আজকে যাবো না,
কে?
কালকে যাই। আজকে এগারোটা হয়নি, বেজে গেছে।
আমি একটা জিনিস দেখাই।
কালকে তাড়াতাড়ি আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি খাওয়াই দাওয়াই এলাম। তোমার আমি তখন ডাকতেছি, তুমি গেছো গা ডাক্তার কাছে আবার।
একবার মেন প্লেয়ার দিয়ে দিছে জার্সি।
পাচ্ছেন না?
ছয়শো চারশো ছাপ্পান্ন। আমরা এতজন পাঁচজন মানুষ না, মুরগি খেয়েছি, তাও মুরগি একখান হয়েছে।
হয়েছে কে?
তুমি কতটুকু খেয়েছো?
আমি এক পিসও খাই নাই, দুইটা খেলে আলু
কে তাহলে দুপুর কি ওটা তুমি খাবা?
মা খাবো নি।
আমার খাবো না, আমার খাবো না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি টাঙ্গাইল থেকে লাইভটা করতেছি, আর আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা দেখেন ফ্রি ফায়ারে আছি, কেউ যদি ফ্রি প্রিয় বন্ধুরা কেউ যদি ফ্রি ফায়ার খেলতে চান চলে আসেন আমার টিম করে। হচ্ছে আটাত্তর এগারো নয়শো তিন, আটাত্তর এগারো নয়শো তিন। যদি কেউ ফ্রি ফায়ার খেলতে চান আমার সাথে অবশ্যই টিম কোডে জয়েন হয়ে যান, আটাত্তর এগারো নয়শত তিন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেউ যদি ফ্রি ফায়ার খেলতে চান অবশ্যই এমডি নাজমুল ভাইয়া, হাই ভাইয়া, নমস্কার ভাইয়া। আপনি নাজমুল ভাইয়া, আপনি হিন্দু নাকি? আমি তো হিন্দু না ভাই, আপনি কি হিন্দু নাকি? নমস্কার লেখছেন। নাজমুল ভাইয়া, আপনি কি ফ্রি ফায়ার খেলেন? কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি টাঙ্গাইল থেকে আমার লাইভটা চালিয়ে যাচ্ছি। না ভাইয়া আমি মুসলিম। তাহলে ওইটা কেন বললেন ভাই? বলতে হবে আসসালামু আলাইকুম। নাজমুল ভাইয়া কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা? আর যদি আপনি যদি ফ্রি ফায়ার খেলে থাকেন অবশ্যই আমার টিমে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ ভাই আমি খেলি একষট্টি লেভেল। আসেন আসেন আমার টিমে আসেন। টিম কোড হচ্ছে আটাত্তর এগারো নয়শত তিন। আসেন আটাত্তর এগারো নয়শত তিন আমার টিমে আসেন, আপনার সাথে খেলা হবে, আসেন। ওয়ান ভার্সেস ওয়ান হবে নাজমুল ভাই, আসেন। এই দেখেন বসে আছি, আটাত্তর এগারো নয়শত তিন, আসেন।
ভাইয়া আমি তো জানি না আপনি মুসলিম কিনা হিন্দু, আমি মনে করছি আপনি হিন্দু, এজন্য বললাম, সরি। আচ্ছা ভাইয়া ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনার বাসা কোথায় নাজমুল ভাই? আপনি যদি এখন ফ্রি ফায়ার খেলতে চান আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান চলে আসেন আমার টিমে, আটাত্তর এগারো নয়শত তিন। ভাই আমি যশোর থেকে বলছি, যশোর চেনেন? অবশ্যই ভাই, বাংলাদেশের একটা বৃহত্তর জেলা যশোর, অবশ্যই চিনবো, চিনবো না কেন? যশোর তো যাওয়া হয় নাই, কিন্তু কোনো দিন কোনো একদিন যাওয়ার ইচ্ছা আছে। আসবেন আমার টাং আমাদের টাঙ্গাইলে আসবেন। কেউ যদি ফ্রি ফায়ার খেলেন আমার সাথে খেলতে পারেন, ওয়ান ভার্সেস ওয়ান আসেন, খেলা হবে। টিম কোড হচ্ছে আটাত্তর এগারো নয়শত তিন, টিম কোড হচ্ছে আটাত্তর এগারো নয়শত তিন। আমি টিমে বসে আছি, আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারেন।
এখানে কি?
হুম, ঘরে বিছানায়
এটা এখানে কি?
কি কাঁথা কাঁথা আমি রাখছি তার জন্যই। ভাই আমি খেলি খেলি খেলে আমার হাত ব্যথা হয়ে গেছে, কাস্টম খেলছিলাম, এখন আর খেলবো না, ফোনের চার্জ নাই। আচ্ছা ভাইয়া কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
মোবাইল লাগবো না তো শুনে শুনে কি হবো?
মিনু দেখা কি কইতাছে?
আমরা কিছু তোমরা দেখো প্রেম করে তখন তুমি কে বাজে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
এটা কিছু
ভাই আপনার চোখে কি হয়েছে ভাইয়া বলবেন একটু। ভাইয়া হচ্ছে আমার চোখে, আমার যখন তিন বছর বয়স তখন আমার চোখে ক্যান্সার হয়েছিল। ক্যান্সারে অপারেশন করে আমার চোখ তুলে ফেলানো হয়েছে, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। নাজমুল ভাইয়া আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার আইডিটা একটা লাইক করে দেবেন, আমার লাইভটা একটা লাইক করে দেবেন, আর একটা ফলো করে দেবেন অবশ্যই। ভাই আপনি সাবস্ক্রাইব কিভাবে হচ্ছে লাইভ করতে পারেন? আমি পারি না তো। ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু লাইক কম, আ কম। আপনার এত ফলো কিভাবে বাড়াইছেন একটু বলবে ভাই প্লিজ। ভাই কেমনে হয়েছে আমি নিজেও জানি না। একটা হচ্ছে ফ্রি ফায়ার গেমিং ভিডিও, তখন আমার একটা ভালো ফোন ছিল, তখন মনে করেন ভাই আমি তখন ফ্রি ফায়ার খেলি রেগুলার, এখন তো কম খেলি। তখন হচ্ছে একটা ভিডিও আমি এডিট করে ওই রিলসে ছাড়ছিলাম, প্রায় আড়াই লক্ষ প্লাস ভিউ হয়েছে। ওইখান থেকে ভাই প্রায় পঁয়ত্রিশশোর মতো আমার সাবস্ক্রাইবার হয়েছে। এখন ইনশাল্লাহ মনে করেন ওইরকম ফ্রি ফায়ার গেমিং ভিডিও ছাড়ি না, কিন্তু গেম খেলি। আমার ভালো একটা ফোনও নাই, তার জন্য আগের মতো করে খেলতে পারি না। তো নাজমুল ভাই অবশ্যই আমাকে ফলো করে দেবেন। এখন মনে করেন ওই একটা ভিডিওর থেকে আমার প্রায় পঁয়ত্রিশশো সাবস্ক্রাইবার আসছে। তারপর রেগুলার ভিডিও করা ধরলাম, টুকটাক ভিডিও করতেছিলাম। এইভাবে মনে করেন ভাই হয়ে গেছে, আল্লাহর রহমতে হয়ে গেছে। আর সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে ভাই আর তো দূরে যাইতে পারবো না, সামনে এগোতে পারবো না। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না থাকলে আমি এগোতে পারতেছি না, এগোতে পারবো না। অবশ্যই সবাই সবাইকে, আমি তো অনেকজনকে সাপোর্ট করি। তুমি
হুম, আমি কি করছি?
অবশ্যই মনে করেন ভাই ছোট ইউজারদের সাপোর্ট করা দরকার। আমিও মনে করেন কোনো ছোট ইউজার দেখলে অবশ্যই সাপোর্ট করে দেই, লাইক করে দেই, ফলো করে দেই, কমেন্ট করে দেই সবাইরে। আপনারাও করবেন ভাই। এভাবেই মনে করেন যে সবাই সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই একদিন সফল হতে পারবে। আমিও, আমার যেমন এখন প্রায় চার হাজার সাবস্ক্রাইবার, আপনারও হবে। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইভ লাইভ ইয়ে আপনি জানিয়ে দেবেন কমেন্ট করে। আর আমার লাইভটা একটা লাইক করে দেবেন, একটা ফলো করে দেবেন। আর কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নাজমুল ভাই, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইলো ভাই। আমি আপনার আইডিতে ঢুকে সাপোর্ট করে আসবো, লাইক করে আসবো, ফলো করে দিয়ে আসবো। অবশ্যই আমার পাশেও আপনি থাকবেন, আমি আপনার পাশে থাকবো। এভাবেই সবাই সবার পাশে থাকলে অবশ্যই একদিন না একদিন সবাই বড় হতে পারবে, বড় একটা আইডি হতে পারবে। নাজমুল ভাই লেখছেন, ভাই বলছে কি আপনি টাকা পাইছেন ইউটিউব থেকে? আরে না রে ভাই, শুধু সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু দশ মিলিয়ন শর্টসে লাগে দশ মিলিয়ন ওয়াচ টাইম, আর হচ্ছে লং ভিডিওতে লাগে হচ্ছে কত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু ভাই আমি তো দুইটার একটা হচ্ছে টার্গেট ফিল আপ করতে পারি নাই, তার জন্য ভাই আমারে মনিটাইজেশন এটাও দেয় নাই, এই আর কি।
ইনশাল্লাহ ভাই, আপনারা সাপোর্ট করলে অবশ্যই হবে, সাপোর্ট করবেন আমারে, আমি আপনাদের সাপোর্ট করব। এভাবেই সামনে সবাই সবাই সবাইরে সাপোর্ট করলে অবশ্যই আগা- এগিয়ে যেতে পারবেন, আমরাও পারবো। নাজমুল ভাই ফলো করে দিয়েন আমারে। ভাই আপনার না আরেকটা ফোন আছে, আমার আইডিতে একটু ঢুকেন, তোকে দেখেন ভিডিওগুলো কেমন লাগে। আচ্ছা ভাই দেখতেছি, দেখো একটু কথা। এমডি নাজমুল, ওয়েট ভাই দেখতেছি, দাঁড়ান ভাই। M D N A Z M U L Nazmul. Nazmul ভাই আপনার হচ্ছে এ নিমাই রায়, কি অবস্থা দাদা, ভালো আছেন নি? নাজমুল ভাই আপনি অবশ্যই আপনার হচ্ছে ইয়া করবেন, আপনার আই ইউটিউবের চ্যানেলটার নাম অবশ্যই আপনি লিখে দিবেন, আমি সার্চ করে আমার এই ফোন থেকে আমি আপনারে ফলো করে ইয়ে ইয়া করে দিব, সাপোর্ট করে দিব। ওয়েট দাঁড়াও।
না।
আরে না রে ভাই, টাকা পাবো কই থেকে, আমার তো এখনো ফিল আপ হয় নাই, টাকা পাই নাই। নাজমুল ভাই আপনি যেটা ভাবতেছেন সেটা না। নিমাই রায় কি অবস্থা দাদা, ভালো আছেন নি? ওয়েট দাঁড়াও।
मेरा मोबाइल दे दो मुझे।
নাজমুল ভাইয়া অবশ্যই আপনার, আমি আপনার আইডিটা খুঁজে পাচ্ছি না, আপনার ইউজার নেমে কি নামটা আছে ওইটা আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনারে আমার ফোন থেকে সাপোর্ট করে দিব। কেমন আছেন দাদা ভাই? আলহামদুলিল্লাহ দাদা, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথায় থেকে বলতেছেন। নিমাই রায় কেমন আছেন দাদা? অনেকদিন পর আসলাম, আর আপনার তো খোঁজ খবরই নাই দাদা, আপনি কই থাকেন, কি কি করেন দাদা, আপনার খোঁজ খবরই নাই।
জি ভাই, কাজকর্মে ব্যস্ত থাকি তো তাই সময় হয় না। জি ভাই, আমরাও কিছুদিন হয়েছে মনে করেন আমার একটু ইয়ে হয়েছে, ওই কাজে একটু চাপ নাই তো তার জন্য মনে করেন যে এরকম একটু অনলাইনে এসে সবার লাগে আড্ডা দেই, বসে থাকি আর কি। তো ফ্যামিলির সবাই কেমন আছে দাদা? ফ্যামিলির সবাই কেমন আছে আপনার দাদা? আর সবাই আমার লাইভটা একটা লাইক করে দিবেন অবশ্যই, একটা করে লাইক দিবেন। লাইক দিলে তো আর ভাই ক্ষতি নাই। আর সবাই একটা করে ফলো করে দিবেন, আমারে ফলো করে দিবেন। আমি আর কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে বলতেছেন না। আর আমার আইডিতে ঢুকে যার যার সাপোর্ট লাগে অবশ্যই আমার আইডিতে গিয়া শর্টসে গিয়া হচ্ছে কমেন্ট করে দেবেন, আমি গিয়া আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো। নিমাই রায়, এই এখন যেমন কাজ করতে করতে নোটিফিকেশন আসলো তাই একটু আসলাম। ধন্যবাদ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার জন্য। আর আপনি যখন লাইভ করবেন আমি অবশ্যই আসবো, আপনি তো লাইভে আসেনই না ওইরকম। নিমাই রায়, তোমার লাইভে এসে ফার্স্ট কাজ হলো লাইকটা দেওয়া। ধন্যবাদ দাদা, আর কেমনে কইতাম, কেমনে ধন্যবাদ দিতাম, আমার অন্তরের অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম দাদার জন্য। দাদার দাদা ফ্যামিলির সবাই কেমন আছে আপনার, অবশ্যই জানাবেন। আচ্ছা দাদা, হয়েছে কি মনে করেন যে আপনার তো ভারতে ইয়া বাসা, উম, ভারতের কলকাতায় নাকি ওই আসামের ওই দিক? কলকাতার ওইদিকে নাকি আপনার বাসা হচ্ছে আসামের ওইদিক? কোনো একদিন যদি টাকা পয়সা হাতে হয়, অবশ্যই হাতে হইলে আহ, হাতে হলে আপনার অবশ্যই ইন্ডিয়া ইন্ডিয়া না পারি আপনাদের ওখানে যাওয়ার চেষ্টা করবো অবশ্যই। টাকা পয়সা হইলে অবশ্যই একদিন না একদিন যাব, যাওয়ার ইচ্ছা আছে। ইচ্ছা তো সবারই থাকে ভাই।
আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি টাঙ্গাইল থেকে লাইভটা করতেছি। আর তারপর বাংলাদেশের পরিস্থিতি কেমন দাদা, কি অবস্থা আমাদের এখানে মনে করেন কালকে কালকের ঘটনা একটা হচ্ছে উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে মনে করেন যে প্লেন অ্যাক্সিডেন্ট যেমন হয় মনে করেন যে ওই প্রায় বিশ তলার মতো একটা ইয়া ছিল, বিল্ডিং ছিল, বিল্ডিং এ ট্রেনিং ট্রেনিং বিমান, ওইটা হচ্ছে ট্রেনিং বিমান, ওইখান দিয়ে মনে করেন যে যাওয়ার সময় উম একদম একদম টপে টপ মনে করেন টপে ওই বিমানটা মনে করেন যে লাগাই দিচ্ছে। ট্রেনিং বিমান ছিল তো, ওই কেমনে কি হয়েছে ওইটা বুঝতে পারে নাই, তার জন্য লাগাই দিচ্ছে। অনেক মনে করেন এই ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি তো অবশ্যই হয়েছে, অনেক মানুষ মারা গেছে আগুন ধরে। তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা, কলেজের ছাত্ররা ছিল, অনেক মানুষ মারা গেছে। তারপর বাংলাদেশের বর্ডারের খুব কাছাকাছি হাসান হাসানাবাদ বসির বসিরহাট নাম শুনছো? বসিরহাট শুনছি কিন্তু হাসানাবাদ এটা শুনি নাই। অবশ্যই যাব কোনোদিন না কোনোদিন, একদিন টাকা হইলে অবশ্যই যাব। ইন্ডিয়া কেমন লাগে? অবশ্যই দাদা অনেক ভালো লাগে, কিন্তু টাকা পয়সার কারণে তো দাদা যাইতে পারি না। অবশ্যই একদিন যদি যাই, আমার কন্টাক্ট নাম্বার আপনি দাদা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one six double zero one six zero nine zero four, zero one six double zero দাদা আমার কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। Zero one six double zero one six zero nine zero four, zero one six double zero one six zero nine zero four. দাদা কন্ট্যাক্ট করেন, আমি আপনার সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। কোনো না কোনো দিন যদি যাই অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করে ইন্ডিয়া যাব। আমাদের বাংলাদেশের পরিস্থিতি দাদা বেশি একটা ভালো না, কারণ সামনে রাজনৈতিক কিছু হচ্ছে, রাজনৈতিক কে দিক দেখে চাপ আছে। তারপরে হচ্ছে এই কালকে দেখেন, কালকে কি এক অবস্থা দাদা, পুরো মনে করেন যে কলেজের ছাত্রছাত্রীরা ছিল, তারপরে হচ্ছে ইয়া ছিল, ওই ছোট ছোট বাচ্চা কাচ্চারা, অনেক মনে করেন মানুষ মারা গেছে, এমন ভাবে পুড়ছে মনে করেন দাদা একদম অবস্থা খারাপ, অনেক মানুষ মারা গেছে। আমাদের এখানে কদিন কদিন আগে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, শুনছিলেন? জি ভাই অবশ্যই শুনছিলাম, কিন্তু খেয়াল নাই কতজন মারা গেছিল। অবশ্যই শুনছি যে ইন্ডিয়াতে একটা বিমান দুর্ঘটনা ঘটছে, ওইটা শুনছি। কিন্তু কালকের যে আমাদের এখানে যে দিয়াবাড়ির ওইদিকে উত্তরাতে মনে করেন ঢাকার ওইদিকে আহ, খুবই খারাপ অবস্থা, অনেক মানুষ মারা গেছে। ওই শরীর পুড়ে ঝলসে গেছে একদম, পুড়ে ছাই ছাই।
আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার আইডিটা একটা ফলো করে দিবেন, ফলো করে দেবেন, আমার লাইভটা লাইক করে দিয়েন, ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করা হইল। ছোট ইউজার তো ভাই, কেমনে কথা বলতে হয় সেটাও তো জানি না। গ্রামে থাকি, গ্রামের মানুষ, কেমনে কথা বলতে হয় শুদ্ধ ভাষায়। আমরা ভাই হচ্ছে গ্রামে থাকি, গ্রামের ভাষায়, গ্রামে যেমনি কথা কয় এমনি কথা কই আমরা। কে কোথায় থেকে বলতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন। দাদা বাংলাদেশে কোনোদিন যদি কখনো যদি আসেন অবশ্যই আমাদের টাঙ্গাইলে আসবেন। টাঙ্গাইলে মনে করেন যে অসংখ্য অসংখ্য জায়গা ঘোরার জায়গা আছে, অবশ্যই আসবেন। দাওয়াত রইল আপনার জন্য নিমাই দাদা। আপনি যদি আসেন কখনো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আমার টাঙ্গাইল শহর তারপর হচ্ছে যতটুকু পারি আপনারে আমি অ্যাপয়েন্ট করব। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি হচ্ছে টাঙ্গাইল থেকে লাইভটা করতেছি, আর আপনি কোথায় থেকে লাইভটা করতেছেন অবশ্যই জানিয়ে দেবেন। আরে ভাই সমস্যা নাই, কন্ট্যাক্ট নাম্বার কে আমার সাথে কন্ট্যাক্ট করবে ওইরকম কোনো প্রবলেম নাই, আর নিতে পারেন, কোনো সমস্যা নাই। না, আমরা ছোটখাটো মানুষ, কোনো ঝামেলা নাই আমার কাছে, মনে করেন আমি এগুলা ঝামেলা মনে করি না, নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার বললেই কি আর না বললেই কি, আমি কোনো ঝামেলা মনে করি না। নিমাই দাদা আপনি আপনি অবশ্যই আমাদের বাংলাদেশে আসবেন, আসবেন ইনশাল্লাহ। আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব আমাদের বাংলাদেশ দেখানোর, বাংলাদেশ না পারি তারপর হচ্ছে আপনি আসবেন, অবশ্যই আসবেন। দাওয়াত রইল, টাঙ্গাইলে আসবেন। বাংলাদেশের মনে করেন যে আহ, টাঙ্গাইল হচ্ছে মধ্যাঞ্চল একদম, টাং- টাঙ্গাইল বাংলাদেশের মাঝখানে হচ্ছে টাঙ্গাইল। কি উম, ভাইয়েরা যারা যারা দেখতেছেন অবশ্যই আমার লাইভটা একটা করে লাইক করে দিয়েন দাদা। ভাই অবশ্যই একটা করে লাইক করে দেবেন আমার লাইভটা। আর আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমার আইডিটা ফলো করে দিয়েন।
আচ্ছা বাবা দাদা, মনে করেন আর বললাম না, আমি আমি আপনার আইডিতে গিয়ে আমি হচ্ছে আপনার কোনো একটা ভিডিওতে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার লিখে দিয়ে আসবো, আপনি নিয়ে নিন, কিংবা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, আমি আপনি লিখে দেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে নক করতেছি।
আচ্ছা।
হ্যাঁ রায়হান
বলো বলো।
চিনবো চিনবো না অবশ্যই চিনবো।
সেটাও তো।
দাদা একটু ওয়েট করেন, আমি একটু কাজ করতেছি তো, আমি আপনার ফেসবুক আইডিটা দিতেছি, ওয়েট।